আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। দেখতে থাকুন, শিখতে থাকুন।
মে তুমহে বেজুঙ্গা অর্থ আমি তোমাকে পাঠাবো। মে অর্থ আমি, তুমহে অর্থ তোমাকে, বেজুঙ্গা অর্থ পাঠাবো। মে তুমহে বেজুঙ্গা অর্থ আমি তোমাকে পাঠাবো। মুঝে ভেজো অর্থ আমাকে পাঠাও। মুঝে অর্থ আমাকে, বেজো অর্থ পাঠাও। মুঝে ভেজো অর্থ আমাকে পাঠাও। বিলকুল ভি তুমহারা বাত আচ্ছা নেহি অর্থ একদমই তোমার কথা ভালো না। বিলকুল ভি অর্থ একদমই, তুমহারা অর্থ তোমার, বাত অর্থ কথা, আচ্ছা অর্থ ভালো, নেহি অর্থ না। বিলকুল ভি তুমহারা বাত আচ্ছা নেহি অর্থ একদমই তোমার কথা ভালো না। ইয়ে কাম খাতারনাক হে অর্থ এই কাজ বিপজ্জনক। ইয়ে অর্থ এ, কাম অর্থ কাজ, খাতারনাক হে অর্থ বিপজ্জনক। ইয়ে কাম খাতারনাক হে অর্থ এই কাজ বিপজ্জনক। হাম ফির মিলে অর্থ আমাদের আবার দেখা হলো। হাম অর্থ আমাদের, ফির অর্থ আবার, মিলে অর্থ দেখা হলো। হাম ফির মিলে অর্থ আমাদের আবার দেখা হলো। আব মে ক্যা কারুঙ্গা অর্থ আমি এখন কি করব। আব অর্থ এখন, মে অর্থ আমি, ক্যা অর্থ কি, কারুঙ্গা অর্থ করব। আব মে ক্যা কারুঙ্গা অর্থ আমি এখন কি করব। বো ঘর পার নেহি হে অর্থ সে বাড়িতে নেই। বো অর্থ সে, ঘর পার অর্থ বাড়িতে, নেহি হে অর্থ নেই। বো ঘর পার নেহি হে অর্থ সে বাড়িতে নেই। মে তুমহে ঝুট নেহি বল রাহা হু অর্থ আমি তোমাকে মিথ্যা বলছি না। মে অর্থ আমি, তুমহে অর্থ তোমাকে, ঝুট অর্থ মিথ্যা, নেহি অর্থ না, বল রাহা হু অর্থ বলছি। মে তুমহে ঝুট নেহি বল রাহা হু অর্থ আমি তোমাকে মিথ্যা বলছি না। বাহার বারিশ হো রাহা হে অর্থ বাহিরে বৃষ্টি হচ্ছে। বাহার অর্থ বাহিরে, বারিশ অর্থ বৃষ্টি, হো রাহা হে অর্থ হচ্ছে। বাহার বারিশ হো রাহা হে অর্থ বাহিরে বৃষ্টি হচ্ছে। মে ইন্তেজার কারুঙ্গা অর্থ আমি অপেক্ষা করব। মে অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা, কারুঙ্গা অর্থ করব। মে ইন্তেজার কারুঙ্গা অর্থ আমি অপেক্ষা করব। মে প্রতীক্ষা নেহি কার সাকতা অর্থ আমি অপেক্ষা করতে পারবো না। মে অর্থ আমি, প্রতীক্ষা অর্থ অপেক্ষা, নেহি অর্থ না, কার সাকতা অর্থ করতে পারবো। মে প্রতীক্ষা নেহি কার সাকতা অর্থ আমি অপেক্ষা করতে পারবো না। মেরে পাস সামায় নেহি অর্থ আমার কাছে সময় নেই। মেরে অর্থ আমার, পাস অর্থ কাছে, সামাই অর্থ সময়, নেহি অর্থ নেই। মেরে পাস সামায় নেহি অর্থ আমার কাছে সময় নেই। তুম পেহলে জেসে নেহি হো অর্থ তুমি আগের মতো নেই। তুম অর্থ তুমি, পেহলে অর্থ আগের, জেসে অর্থ মতো, নেহি হো অর্থ নেই। তুম পেহলে জেসে নেহি হো অর্থ তুমি আগের মতো নেই।
Audio Jungle.